আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটা হচ্ছে ব্যাকলিংক রিলেটেড, মানে এসইও রিলেটেড। দেখতে পাচ্ছেন আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি এই সাইটটিতে একদম ফ্রিতে। তো এই সাইটটি আপনারা নোট ডাউন করে নেন, আপনারা এই সাইট থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আমি অলরেডি ক্রিয়েট করে রাখছি। এখানে যদি আমি ইনস্ট্রাকশন করি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমার সাইটটি দেখাচ্ছে freelancerbaten.com, এবং আমি যদি এখানে ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন সেকেন্ডের মধ্যে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাবো যে আপনারাও কীভাবে এখানে একটি অ্যাকাউন্ট করে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স, অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এরকম দেখাবে। তো এখন আমি যেহেতু এখানে লগ ইন অবস্থায় আছি, আমি এখান থেকে লগ আউট হয়ে নিই। এই দেখতে পাচ্ছেন, এই যে টপ রাইট কর্নার আইকনে ক্লিক করার পরে এখানে যে লগ আউট, এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে আপনারা যখন এই যে দেখছেন অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, আপনারা নোট ডাউন করবেন। এই অ্যাড্রেসটা যখন ক্লিক করবেন, এই সাইটটিতে প্রবেশ করার পরে এর ড্যাশবোর্ডটা এরকম দেখাবে, এর হোম পেজটা এরকম দেখাবে। তখন আপনি দেখতে পাচ্ছেন টপ রাইট কর্নারে এই সাইন আপ অপশন আছে, সাইন আপ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনি যেখানে খুব সহজে সাইন আপ হওয়ার জন্য আপনি গুগল সিলেক্ট করে নেবেন। তো গুগল সিলেক্ট করার পর যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন আপনার, কন্টিনিউ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাবেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার ড্যাশবোর্ডটা এরকম দেখাবে। দেখানোর পরে ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন যে এই প্রোফাইল আইকন, এখানে এই প্রোফাইল আইকনে যে মাই প্রোফাইল, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে যে এডিট প্রোফাইল, এই যে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এখানে ক্লিক করুন।
এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন যে মাই ওয়েবসাইট। তো এখানে আপনার ওয়েবসাইট দিয়ে দিবেন, আপনার ওয়েবসাইট এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স আমি আমার আরেকটি ওয়েবসাইট দিয়ে দিলাম, এখানে লোকেশন দিয়ে দিলাম, তারপরে এখানে বায়ো দিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স এখানে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স আপনি এই দেখতে পাচ্ছেন সেভ, এখানে ক্লিক করে দেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমার ওয়েবসাইটটা কিন্তু সেভ হয়ে গেছে এখানে। এখন যদি আমি এটাকে ইন্সপেকশন করি, এখানে দেখাবে যে দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স যে বিডি ডাইরেক্টরি দেখাচ্ছে, bddirectory.net দেখাচ্ছে, তার মানে একটা ব্যাকলিংক এখানে ক্রিয়েট হয়ে গেল। তো ভিউয়ার্স খুবই সহজে দেখাইলাম আপনাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স আমি আরেকটা জিনিস ভুলে গেলাম, সেটা হচ্ছে যে এই সাইটটির স্প্যাম কোডটা চেক করে নিই। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটের স্প্যাম কোড চেক করার জন্য এই সাইটটিতে চলে আসতে হবে। আপনারা এই সাইটটিতে চলে আসবেন, আসার পরে এই যে এখানে পেস্ট করে দেবেন আপনার লিঙ্কটা। তো তারপরে দেখতে পাচ্ছেন যে চেক স্প্যাম, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই সাইটটির স্প্যাম কোড মাত্র 1%, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1%, তার মানে এই ওয়েবসাইটটি খুবই ভালো। তো ভিউয়ার্স আমি আরেকটি সাইটে চলে আসলাম। এখন এই সাইটে আমি এই সাইটটির ডোমেন রেটিং চেক করব। তো সেই জন্য আমি এই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে দেখতে পাচ্ছেন যে চেক ব্যাকলিঙ্ক, এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে 85। ভিউয়ার দেখতে পাচ্ছেন এত ডোমেন হাই রেটিং, তারপরেও স্প্যাম কোড মাত্র 1%, তার মানে এই সাইটটি খুবই ভালো। এখানে একটি ব্যাকলিঙ্ক যদি আপনি ক্রিয়েট করতে পারেন, আপনার ওয়েবসাইট র্যাঙ্ক হওয়ার জন্য এই একটি লিঙ্ক খুব ভূমিকা রাখবে, খুব ভালো ভূমিকা রাখবে। তো ভিউয়ার্স আপনাদেরকে বিস্তারিত দেখাইলাম কিভাবে এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে দেখাইলাম এবং বিস্তারিত দেখাইলাম। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর ভিউয়ার্স, যদি আপনার উপকার আসে এবং ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।